স্টুডেন্টস, আশা করি সকলেই ভালো আছো। এই ভিডিওটি আমার সেই সমস্ত নতুন স্টুডেন্টদের জন্য যারা উচ্চ মাধ্যমিক পাস করে এসেছো কলেজেতে বা ইউনিভার্সিটিতে যা অ্যাডমিশন নিয়েছো বা নেবে, শুধু তাদের জন্য তো অবশ্যই এটা একটা ভীষণ বড় পরামর্শ, এবং একই সঙ্গে সঙ্গে যারা ইন্টারভিউ বোর্ডে বসবে তাদের জন্য কাজে লাগবে। যেহেতু প্রায় সাতটার মতো ইন্টারভিউ আমি দিয়েছি চাকরির, তো সেখানে আমার যে অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি বেশ দুই তিন দিন ধরে কলেজে লক্ষ্য করছি যে কথা বলার ভঙ্গিমা তোমাদের সঠিক নেই। আমি নতুন স্টুডেন্টদের কথাই বলছি, এবং পুরনোদেরও আছে। তো সেক্ষেত্রে কথা বলার যে সঠিক ভঙ্গিমা কেমন হতে পারে এবং কিভাবে আমরা আমাদের কথা সামনের জনকে সঠিকভাবে বলতে পারবো এবং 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 আদান প্রদান করতে পারবো মতের, সেই বিষয়ে আমি দু চার কথা বলতে চাই। সেটা হচ্ছে যে অনেকেরই দেখেছি যে কথা বলার সময় যখন কেউ একজন কথা বলছে সেই সময়ে ভালো করে মন দিয়ে তোমরা শুনছো না। সেটা স্যার হতে পারে, ম্যাডাম হতে পারেন এবং অন্যান্য বন্ধুদের ক্ষেত্রেও হতে পারে। এটা এটা হচ্ছে এই কারণেই, কারণ তুমি খোলা মনে সেটা শুনছো না। তো ফার্স্ট আমার প্রথম যে পরামর্শ, যখন একজন সঙ্গে আরেকজনের কথা তুমি বলবে, ইন্টারভিউ বোর্ড হোক বা যেই হোক, খোলা মনে কথা বলবে এবং খোলা মনে শুনবে, সেই সময় যেন অন্য কিছু মাথাতে না আসে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে যখন তুমি সামনের ব্যক্তির সঙ্গে কথা বলছো, চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবে। কারণ আমি অনেককে দেখি মাথা নিচু করে থাকে, গা এলিয়ে থাকে, নানান ধরনের বিষয় থাকে, কেউ ওইদিকে মুখ করে থাকে কথা বলছে। তো এই ধরনের বিষয়টা কিন্তু সঠিক নয়। ইন্টারভিউ বোর্ড যদি এরকম হয় তাহলে কিন্তু ভীষণ সমস্যা আছে। এখন তো প্রাইভেট কোম্পানি, গভর্নমেন্ট কোম্পানি, গভর্নমেন্টসে প্রচুর সেকশনে জব হচ্ছে, হয় আর কি। তো সেখানে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু দেখা হয়। তিন নম্বর হচ্ছে যে যখন কোনো ব্যক্তি ফোকাস, মানে যখন কোনো ব্যক্তি কথা বলছে তোমার সঙ্গে বা তুমি যখন বলছো, বিশেষ আবার তুমি যখন শুনছো, তখন একটা কথা জিনিসের জিনিসটা খুব ভালো করে মনে রাখবে। আমি দেখি বারবার যে ক্লাসে তো দেখি হাঁ করে শুনছে, কিন্তু সে কিছু শুনছে না। অনেক সময় আবার তাকে তুল যদি তুলে জিজ্ঞাসা করে কি শুনলে বলো, তখন সে বলবে যে স্যার কিছু শুনিনি, বা বলতে পারছে না সে। তার মানে কি, সে ব্যক্তির দিকে ফোকাস করেছে, সে কি বলছিল সেটার দিকে ফোকাস করেনি। তাই তুমি মানে এই আমার পরামর্শটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, সেটা হচ্ছে যে যখন কেউ কথা বলছে সেই ব্যক্তির দিকে নয়, কি বলছে সেটার দিকে অবশ্যই মনোযোগ দিও। চার নম্বর হচ্ছে যে অনেক কি বলতে শোনা যায়, দেখবে কথোপকথন যখন হচ্ছে, আমি স্টুডেন্টদের তো দেখেছি, ক্লাসেতেও দেখেছি, কলেজে দেখেছি, যে অনেক বন্ধুদেরকেও দেখেছি, একজন কথা বলছে, তার কথাটা শেষ করতে দাও, তার কথাটা শোনো, তারপরে তুমি উত্তর দেবে। তো তার কথা শেষ না হতে হতে অনেকে উত্তর দিয়ে দেয়। তো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, তোমার যখন সময় আসবে তখন তুমি কথা বলো। যখন একজন কথা বলছে তার কথাটা মন দিয়ে শোনো, সঙ্গে সঙ্গে তার তার কথা বলতে বলতে তাকে একটা উত্তর দিয়ে দেওয়া, এটা কিন্তু ভালো জিনিস নয়। বিশেষ করে ইন্টারভিউ বোর্ড যখন ফেস করবে, একজন স্যার যখন কোয়েশ্চেন করছেন বা কোনো কিছু স্যার বা ম্যাডাম কোনো কিছু কোয়েশ্চেন করছেন বা বোঝাচ্ছেন, তখন তুমি প্রত্যুত্তর দিয়ে দিলে, তখন কি নিজেকে জাহির করার চেষ্টা করছো। তো এটা যেন না হয়, আগে শেষ হোক ওনার কথা, তারপরে তুমি তোমার কথা বলবে। আর যখনই কেউ কাউকে কথা বলছে, ইন্টারভিউ বোর্ড হোক বা এমনি সাধারণ মানুষ, সাধারণদের বন্ধু বান্ধব বা স্যার ম্যাডাম যাই হোক, যে যদি তোমার মনে হয় যে এই অংশটা বুঝতে পারিনি, তাহলে তুমি অবশ্যই তাকে বলবে যে স্যার এটা আমি বুঝতে পারলাম না, ম্যাডাম এটা বুঝতে পারলাম না, বা বন্ধু বান্ধবদেরও বলবে এটা আমি বুঝতে পারছি না, আর একবার যদি বলা হয়। দেখো, এটাতে জিজ্ঞাসা করাতে কোনো লজ্জার বিষয় নেই। ছ নম্বর হচ্ছে যে আমি তোমাদের এই কিছুক্ষণ আগে বললাম, আমার সঙ্গে গতকালকে ঘটনা ঘটেছে যে একটা সেমিনার চলছে এবং কিছু স্টুডেন্ট বলছে স্যার ক্লাস হবে, এবং ক্লাস হবে বলে বডি ল্যাঙ্গুয়েজটা এমনভাবে বলছে তো যেটা তোমার বিরক্তিকর লাগবে। তো কথা বলার সময় সঠিক বডি, মানে সঠিক যে দৈহিক ভঙ্গিমা অবশ্যই যেন শালীনতা বোধযুক্ত হয়। ইন্টারভিউ বোর্ডে এটা তো খুব গুরুত্বপূর্ণ, টেরে বেঁকে এরকম উত্তর দেবে এটা যেন না হয়। আর সবসময় মনে রাখবে, যার সঙ্গে বন্ধুর সঙ্গে কথা বলছো, স্যার ম্যাডামদের সঙ্গে কথা বলছো, বা ইন্টারভিউ বোর্ডে কথা বলছো, বা যারা বিজনেস করছে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলবে, যারা ক্রেতা আসবে তাদের সাথে কথা বলবে, বডি ল্যাঙ্গুয়েজ যেন খুব সুন্দর হয়। বডি ল্যাঙ্গুয়েজটাই কিন্তু তোমাকে বলে দেবে তুমি কেমন মানুষ। আর শেষ পরামর্শ আমার যে কথাবার্তা বলার, সেটা হচ্ছে যে যিনি কথা বলছেন বা যার সঙ্গে তুমি কথা বলবে, তুমি এমনভাবে বলবে যে তার প্রতি তোমার ভীষণ ইন্টারেস্ট রয়েছে, আগ্রহ রয়েছে। যদি এই আগ্রহ দেখিয়ে তুমি কথা বলো বা শোনো, তাহলে সামনের যে ব্যক্তিটি সে খুব খুশি হবে যে হ্যাঁ, আমার কথাটা কিন্তু ভীষণ আগ্রহের সঙ্গে উনি শুনছেন এবং উনি আগ্রহ দেখিয়ে বলছেন। তাই এতে দেখবে কথোপকথনটা আরও সুন্দর হবে এবং আরও যে পরিবেশটা অত্যন্ত দেখবে অনেক অনেক সুন্দর হয়ে উঠবে, যেটাকে ফ্রেন্ডলি পরিবেশ বলা হয়। দেখবে কিছু কিছু ডাক্তারের কাছে দেখাতে যাবে ডাক্তার, তো সেখানে কিছু ডাক্তার আছেন অত্যন্ত ভীষণ সুন্দরভাবে কথা বলেন, রুগী যেন অর্ধেক সেরেই যায় ওই কথাতেই। তো এটা বলে দেখবে যে ডাক্তার মশাই, ডাক্তারবাবু খুব ভালো ছিলেন, এমন কথা বলছেন অর্ধেক রোগ তো আমার ওখানে মনে হলো যেন কমে গেছে। তো এই ধরনের স্কিল, কথা বলার স্কিল তোমাদেরকে শিখতে হবে এবং জীবনে তোমাদের এগিয়ে চলতে হবে। আশা করি ভিডিও এখানে শেষ করলাম। তোমাদের এগুলি আগামী জীবনে খুবই কাজে লাগবে। অনেক বড় হও, জীবনে অনেক উন্নত উন্নতি করো। ধন্যবাদ।